অনেকদিন আগে রতনপুর গ্রামে রঘু নামে একটা কাঠুরিয়া ছিল। কাঠ বিক্রি করে সে ভালোই আয় রোজগার করত, যা দিয়ে তার স্ত্রী রাধা তার মাকে নিয়ে সুখেই থাকত। একদিন সকালে রঘু জঙ্গলে কাঠ কাটতে যায়। তখন,
কিরে রঘু, এলি? ওই যে ওইদিকে তোর জন্য দুটো গাছ রেখেছি, আজকে তুই ওগুলো কাটবি। বাকিদেরকেও ভাগ করে দেওয়া হয়েছে।
মানে কি, আমি আসার আগেই গাছ ভাগ হয়ে গেছে?
তুই তো দেরি করে এসেছিস, সবাই তো গাছ কেটে বাড়িও চলে গেছে। আর বাকিরা যেমন গাছ পেয়েছে, তোর জন্যও তেমন গাছ রেখেছি আমি।
বাকিরা আর আমি এক হলাম, সব বোঝা হয়ে গেছে আমার। নিজেরা কায়দা করে ভালো ভালো গাছ নিয়ে যাও তোমরা, তাই না? আর আমার ভাগে এসব খড়কুটো রাখো।
না জেনে আজে বাজে বকিস না তো রঘু, সবার জন্য যা তোর জন্য তা।
আমি সবই জানি, এজন্যই তো আমাকে বনের ভিতরে যেতে দাও না। কত করে বলেছি।
আরে জঙ্গলের গাছ কেটে খাই বলে কি সব গাছ কেটে ফেলতে হবে নাকি? যতটুকু কাটলে জঙ্গলও ভালো থাকবে, আমরাও দুটো খেয়ে পরে বেঁচে থাকবো, ততটুকুই তো গাছ কাটা উচিত।
হ্যাঁ, সব জানা হয়ে গেছে আমার, আর জ্ঞান দিতে হবে না। আমি চললুম, তোমাদের সাথে আমি আর নেই।
আরে রঘু, শুনে যা।
কালকে থেকে আমি একাই সকাল সকাল কাঠ কাটতে চলে আসব। এসব ভাগ টাগ না করে নিজের ইচ্ছে মতো কাঠ কাটবো, এই ভালো। দেখি কি করে ওই মানিক।
কি রে রঘু, আজকে এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলি যে? একটু আগেই তো গেলি কাজে। হ্যাঁ গো, মুখটাও কেমন বেজার করে আছো, শরীর খারাপ লাগছে নাকি?
না, সেসব কিচ্ছু নয়। ওই মানিক ব্যাটার সাথে আর কাজ করব না। এবার থেকে আমি নিজেই নিজেরটা বুঝে নেব।
ও মা, কেন? মানিক দাদা তো খুব ভালো লোক, শুনেছি জঙ্গলে সবাইকে গাছ সমান করে ভাগ করে দেয়। আর তুই তাকে নাম ধরে বলছিস কোন সাহসে? ও তোর বড় দাদার মতো।
দাদা না ছাই, নিজেরা সব ভালো ভালো গাছ নিয়ে চলে যায় আর আমার জন্য খারাপ পচা গাছ রাখে।
সে তুই কি করে জানিস যে ওরা তোকে খারাপ গাছ দিচ্ছে? তুই তো সবসময় দেরি করে যাস। বরং এটা বলতে পারিস, মানিকের কারণেই এখনো ভালো মতো কাঠ কেটে দুটো খেতে পারছিস, নয়তো তোর মতো আলসে কখনো ভালোর মুখ দেখত না।
হ্যাঁ, এখন তো আমিই খারাপ, দেখিয়ে দিব আমিও নিজের ব্যবস্থা করতে পারি, কারোর সাহায্য লাগবে না।
হায় ভগবান, আমার ছেলের মাথায় একটু সুবুদ্ধি দাও।
রাধা, ও রাধা, কোথায় গেলে?
আরে আরে আসছি তো, এত চেঁচাচ্ছ কেন?
চেঁচাচ্ছি কি আর সাধে? কখন থেকে বলছি খেতে দাও কিছু, কাঠ কাটতে যেতে হবে তো নাকি?
কাটবে তো ওই কাঠই, কোথায় উড়ে উড়ে তো আর চলে যাবে না। এত তাড়াহুড়োর কি আছে শুনি?
কি বোকার মতো কথা বলো বুঝি না। অন্যরা বুঝি কাঠ কেটে নিয়ে যাবে না, আমি যাওয়ার জন্য বসে থাকবে নাকি? বেছে বেছে ভালো কাঠগুলো আমার জন্য রেখে যাবে, তাই না?
তাই বলে এই ভোর সকালে জঙ্গলে যাবে? এখনো তো ঠিক করে আলোই ফোটেনি।
হ্যাঁ, আগে আগে গেলেই ভালো জিনিস পাওয়া যায়।
কে বলেছে? আমি তো শুনেছি আগে গেলে বাঘে খায়, পরে গেলে টাকা পায়।
হয়েছে হয়েছে, বের হওয়ার সময় তোমার যত আজে বাজে কথা। যাচ্ছি আমি, মায়ের দিকে খেয়াল রেখো। এই বলে রঘু বেরিয়ে যায় আর জঙ্গলের দিকে হাঁটতে থাকে। কিছুক্ষণের মধ্যে জঙ্গলে সে চলে আসে। হাঁটতে হাঁটতে এসে বলে, না, আজকে এখনো তেমন কেউ আসেনি। সবসময় ওই মানিক আর তার দল তাড়াতাড়ি আসে আর ভালো কাঠ নিয়ে যায়। আজকে সব ভালো কাঠ আমিই নিয়ে যাব। এরপর রঘু আর অপেক্ষা না করে কাঠ কাটতে থাকে। বেশ খানিকক্ষণ কাঠ কেটে পরে সে সেগুলো বাজারে বিক্রি করে বাড়িতে চলে যায়। পরের দিন সে আবার সকাল সকাল জঙ্গলে আসে কাঠ কাটতে। আজকেও বেশ তাড়াতাড়ি চলে এসেছি। আমি বরং এক কাজ করি, আজকে জঙ্গলের একটু গভীরেই যাই, কে জানে হয়তো ভালো ভালো গাছও পেতে পারি। এই বলে রঘু জঙ্গলের গভীরে চলে যেতে থাকে। আশেপাশে তাকিয়ে সে বেশ ভালো কিছু কাঠের গাছ দেখতে পায়।
আরে ব্যাস, এই গাছের কাঠগুলো তো অনেক দামি হবে। এবার থেকে আমি এখান থেকেই কাঠ নিয়ে যাব। আমার বড় লোক হয় এবার কে ঠেকায় দেখব।
এরপর রঘু সেখান থেকে অনেকগুলো কাঠ কেটে বাজারে নিয়ে যায় আর সেগুলো বিক্রি করে। এরপর সেই টাকা দিয়ে চাল ডাল কিনে বাড়ি চলে যায়। মা, ও মা, রাধা, কই গেলে তোমরা?
হ্যাঁ রে রঘু, বল, এত হাঁক ডাক পাচ্ছিস কেন?
এই দেখো, আজকে কত বাজার নিয়ে এসেছি। তোমাদের দুজনের জন্য দুটো শাড়িও কিনে নিয়ে এসেছি।
তাই তো দেখছি, এত টাকা কোথায় পেলি বাবা?
বুঝলে, সবই হয়েছে আমার বুদ্ধির কারণে। আজকে জঙ্গলের গভীরে গিয়েছিলাম, তোমাদের ভালো মানুষ মানিক তো কখনো আমাকে ওদিকে যেতে দেয়নি, তাই আজ আমি একাই গিয়েছি। ওখানে গিয়ে কত ভালো কাঠ পেয়েছি জানো, সেগুলো বিক্রি করেই তো এত কিছু কিনলাম। খুশি হওনি মা?
খুশি হয়েছি বাবা, কিন্তু এভাবে একা একা আর জঙ্গলের গভীরে যাস না, আমরা দুমুঠো খেয়ে বাঁচলেই হবে, কিন্তু তোর কিছু হলে তখন আমাদের কি হবে?
আরে মা, অত চিন্তা করো না, আমার আবার কে কি করবে। বরং দেখোই না কিভাবে দামি দামি গাছের কাঠ বিক্রি করে গ্রামের মধ্যে বড়লোক হয়ে যায়, তখন সবাই আমার কথায় নাচবে।
এত লোভ ভালো নয়, দেখো আবার বেশি চালাকি করতে গিয়ে আবার কোনো বিপদে পড়ো না।
তোমার তো সবসময় আজে বাজে কথা, অত কথা না বলে কামচাটা নিয়ে আসো তো দেখি।
হ্যাঁ, এখন তো আমার কথা তেতো লাগবেই, যখন বিপদে পড়বে তখন বুঝবে। চলুন তো মা, তুমিও আসো, খেতে দিচ্ছি।
যে যাই বলুক, আমি তো এবার থেকে ওই জায়গায় গিয়েই কাঠ কাটবো।
পরের দিন আবার ভোরবেলা রঘু একা একা জঙ্গলে কাঠ কাটতে যায়।
আজকেও বেশ সকাল সকাল চলে এসেছি, ভালো কাঠগুলো বাছাই করে নিয়ে যাব, কি মজা।
এই বলে রঘু কাঠ কাটতে থাকে। হঠাৎ তার চোখ যায় বড় মোটা একটা গাছের উপর।
ওরে বাবা রে, কত বড় গাছ! এই গাছ কাটতে পারলে আমাকে আগামী এক মাস আর কোনো কাঠ কাটতে হবে না। না, আজকে আমি ওই গাছটাই কাটবো।
এরপরে রঘু সেই মোটা গাছটা কাটার জন্য যেই না কুড়াল চালায়, তখনই গাছটা কোথাও উধাও হয়ে যায়। আর সেখান থেকে একজন সাধু বাবা চলে আসে।
কে কার এত আস্পর্ধা যে আমার এতদিনের ধ্যান ভাঙল? তুই তাহলে সেই যে আমার এতদিনের সাধনা ধুলোয় মিশিয়ে দিলি, হতচ্ছাড়া। বাবা, হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে বাবা, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন। কোনো ক্ষমা নেই রে তোর। আমি দেখতে পারছি তোর মধ্যে হিংসা লোভ কাজ করছে, তাই আমি অভিশাপ দিলাম, তুই আজ থেকে গাছ হয়ে থাকবি। সাধু বাবা, এমন করবেন না, আমার মায়ের স্ত্রীর জন্য যে আমি ছাড়া আর কেউ নেই। আমি আর কখনোই এই জঙ্গলে কাঠ কাটতে আসবো না, দরকার হলে হ্যাঁ, কিন্তু আমায় এমন শাস্তি দিবেন না। এর বদলে আপনি যা চাইবেন তাই হবে। বুঝতে পেরেছি, কিন্তু আমি একবার যা বলেছি সেটা আর ফেরানো সম্ভব নয়।
তবে হ্যাঁ, যদি তোর কোনো শুভাকাঙ্ক্ষী তোকে খাঁটি মনে খুঁজতে আসে তাহলে তার ছোঁয়াতেই তুই আবার মানুষ হয়ে উঠবি। এবার এখানে কি আমাকে খুঁজতে আসবে? মা তো অসুস্থ, রাধা তো একা একাই জঙ্গলে আসতে পারবে না। মানিক দাদার সাথেও সেদিন ঝামেলা হলো। এরপর কি আর কেউ আমাকে এখানে খুঁজতে আসবে? তাহলে আমাকে গাছ হয়ে সারা জীবন থাকতে হবে। এই জন্যই মা আর রাধা বলেছিল বেশি লোভ করতে না। ভগবান দয়া করো, দয়া করে এবারের মতো বাঁচিয়ে দাও, আমি আর কখনোই লোভ করবো না।
এদিকে সারাদিন পেরিয়ে গেলেও রঘুর কোনো দেখা মেলে না। রাধা আর রঘুর মা চিন্তা করতে থাকে।
ও বৌমা, দেখো না রঘু এলো কি না। আমি আর কোথায় দেখবো মা, এলে তো আপনার কাছেই আসতো। আর আমি তো গিয়েছিলাম মানিক দাদার বাড়ি, উনি তো বলল আপনার ছেলেকে নাকি দেখেইনি জঙ্গলে। আমার ছেলেটা কোথায় গেল, কোনো বিপদ হয়েছে কি না কে জানে। কোথায় যে খুঁজবো সেটাও তো বুঝতে পারছি না।
কাকিমা বাড়ি আছেন?
রঘু নাকি রে?
বৌদি তো গিয়েছিল আমার কাছে খুঁজতে, কিন্তু আজকে সারাদিন জঙ্গলে বাজারে কোথাও রঘুকে দেখিনি।
মানিক বাবারে, রঘুটা কোথায় গেল, এখনো যে এলো না। আমার মনে হয় দাদা আপনার ভাই জঙ্গলের গভীরে গিয়েছে, আগের দিনও সেখানে কাঠ কাটতে গিয়েছিল।
তাই নাকি বৌদি? তাহলে তো এক্ষুনি সেখানে যেতে হবে। আপনারা চিন্তা করবেন না, আমি জঙ্গলে যাচ্ছি।
এরপর মানিক জঙ্গলের দিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে চলে আসে আর জোরে জোরে রঘুকে ডাকতে থাকে।
রঘু, এই রঘু, শুনতে পাচ্ছিস? আরে শুনলে সাড়া দে রঘু।
আরে মানিক দাদার গলা না? মানিক দাদা এসেছে, কিন্তু আমি যে মানিক দাদাকে ডাকতেও পারবো না। দাদা তো বুঝতেই পারবে না যে এটা আমি। দাদা কি এসে আমায় ধরবে?
রঘু, ও রঘু, শুনতে পাচ্ছিস? আরে ওই তো রঘুর কুড়াল, তাহলে মনে হয় রঘু এখানেই কোথাও আছে।
এরপর মানিক এ গাছ ও গাছ ধরে দেখতে থাকে। হঠাৎ করে একটা গাছ ধরতেই আলো ঝলমলিয়ে ওঠে আর নিমেষেই সেটি রঘু হয়ে যায়।
রঘু?
হ্যাঁ হ্যাঁ মানিক দাদা, আমি রঘু।
তোর এমন অবস্থা হলো কি করে?
রঘু মানিকের কাছে সব কিছু খুলে বলে। সব শুনে মানিক বলে,
কি যে করিস না, আজ যদি তোর কিছু হয়ে যেত।
আমার বড় ভুল হয়ে গেছে, তোমাকে ভুল বুঝে নিজে চালাকি করতে গিয়ে আমার বড্ড শিক্ষা হয়ে গেছে। আমাকে ক্ষমা করে দাও মানিক দাদা।
আরে কিসের ক্ষমা, তুই আমার ছোট ভাইয়ের মতো, তোর উপর আমার কোনোই রাগ নেই। রাগ থাকলে কি আর এখানে আসতাম বল? এখন বাড়ি চল, বৌদি আর কাকিমা তোর জন্য কান্নাকাটি করছে।
আমি তো ভেবেছি কখনোই কেউ আমার জন্য এখানে আসবে না, তুমি না থাকলে হয়তো এখানেই সারা জীবন আমাকে কাটাতে হতো, এখানেই পড়ে থাকতাম, কেউ খুঁজে পেত না।
আরে হয়েছে হয়েছে, এসব আর বলতে হবে না, তাড়াতাড়ি বাড়ি চল, সন্ধ্যা শেষ হয়ে প্রায় রাত হয়ে গেছে।
হ্যাঁ চলো বাড়ি চলো। এরপর রঘু মানিকের সাথে বাড়ি ফিরে আসে। রঘুকে দেখে রঘুর মা আর স্ত্রী খুব খুশি হয়ে যায়।
রঘু বাবা, এসেছিস? কোথায় ছিলি সারাদিন? আমি তো খুব ভয় পেয়ে গেছি। সেই সকালে বেরিয়েছ, আর কোনো খোঁজ নেই। কোথায় ছিলে তুমি? মানিক দাদা, কোথায় খুঁজে পেয়েছো তুমি তাকে?
দাঁড়াও দাঁড়াও, এত প্রশ্ন একসাথে করলে কি আর হবে? হ্যাঁ, কি হয়েছে বলছি শোনো।
এরপর মানিক সব খুলে বলে রাধা আর রঘুর মাকে।
ভগবান রক্ষা করেছে। আজকে তোর কিছু হলে আমাদের কি হতো? এই জন্যেই বলতাম বেশি লোভ না করতে।
হ্যাঁ, আমার বড্ড ভুল হয়ে গেছে, আমি আর কখনোই এরকম লোভ করব না। তুই তোর ভুল বুঝতে পেরেছিস এই অনেক। হ্যাঁ মানিক দাদা, কালকে থেকে আমি আবার তোমার সাথে কাজ করব।
এর পরের দিন থেকে রঘু আবার মানিকের সাথে মিলে আগের মতো করে কাঠ কেটে বাজারে বিক্রি করতে থাকে। এভাবেই তারা আবার সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।